আমি এটাও বিশ্বাস করি যে আমার যে একটা সক্ষমতা সেটাও ইতিমধ্যে আমরা হারিয়ে ফেলেছি। মানে চল্লিশ মিনিট বলা হয় বিজ্ঞান সায়েন্স পড়ছে, বা পঞ্চাশ মিনিট, সেটা এখন দু ঘন্টা। সো আমি যতই ভালো বলি বা অন্যরা যাই বলো বলুন, এগুলো আমরা কেউ নিতে পারবো না। আমি একটা কথা বলে শেষ করে দিই। আমার একটা প্রথম প্রশ্ন ছিল তাদের যে শিরোনামটা, এই যে অন্তর্ভুক্তি বিষয়টা, এটা কিসের অন্তর্ভুক্তি, কোথায় অন্তর্ভুক্তি, কোন কাঠামোতে অন্তর্ভুক্তি, এটা কেন তারা তাগিদ ফিল করলো? আমার মনে হলো আমি তো বুদ্ধিস্ট কমিউনিটি থেকে বেড়ে উঠে একটা ছেলে, আমাদের বুদ্ধিজম একটা শিক্ষা দেয় বা একটা দর্শন আছে, সেখানে হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ পৃথিবীতে কারণ ছাড়া কোনো কার্য সংঘটিত হয় না। এটা সায়েন্স বলে, বাট আমরা বুদ্ধিজমও সেটাকে প্র্যাকটিস করি। তো আজকের এই যে শিরোনাম, আমার মনে হয়েছে নিশ্চয়ই তাদের মধ্যে একটা কারণ তৈরি হয়েছে যে বিষয়ে কথা বলার দরকার। কিন্তু সংকটটা কি, এটা যদি আমরা যদি ডিটেলস করতে যাই কোনো সময় লাগবে না। আজকে এখানে সংকটের বিস্তর কথা হয়েছে, এবং আমি আজকের এই আয়োজন ছাড়াও অনেকগুলো আয়োজনেই আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে, যেখানে আমি দেখেছি যে আমাদের ট্রেডিশনাল কিছু বক্তা থাকেন, কিছু অতিথি থাকেন ট্রেডিশনাল, কিছু বক্তা থাকেন ট্রেডিশনাল। তারা সংকট এবং উত্তরণ বললেই তার সংকটটা সবসময় বলে যান, মানে নানা রকমের সমস্যা সংকটের আশেপাশে ঘিসঘিস করছে, সেগুলো তুলে ধরেন, কিন্তু সমাধানটা কোন পথে, সেই পথে কিন্তু তারা খুব বেশি যান না। তা আমি মনে করি আমাদের আজকে বিশেষ করে আমি মেঘমল্লার বসুর কথাই খুবই উদ্দীপ্ত, সে এত চমৎকার করে কারণগুলো সে মানে সে দেখিয়েছে আসলে কোন জায়গায় আসলে আমাদের সংকটটি আছে। তা সংকট উত্তরণের জন্য আমার কাছে এই মুহূর্তে যেটি মনে হয় যে সবচেয়ে আমাদের মনস্তত্ত্বের একটা সার্জারি দরকার। আমাদের সমস্যাটা, প্রথম সংকটটা মানে এখান থেকে উৎপন্ন হচ্ছে। আমরা জাতিগতভাবে, সম্প্রদায়গতভাবে, শিক্ষাগতভাবে, আমরা দর্শনগতভাবে আমরা একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক সংকট। অর্থাৎ আজকে এই যে আলোচনা, এখানে আমাদের সামনে যারা আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন বা আমরা যারা আলোচক হিসেবে কথা বলছি, এর পেছনে যে বিশাল একটা জনগোষ্ঠী ঠিক এই মুহূর্তে এই যে সাম্প্রদায়িক চর্চার সাথে যুক্ত, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক বা যে কোনো সম্প্রদায় হোক, কিংবা আমাদের যে ধর্মীয় জনগোষ্ঠীর যে লিডারগুলো আছেন তাদের মনস্তত্ত্বের যদি আমরা সংস্কার করতে না পারি, তাদের মনস্তত্ত্বের মধ্যে যদি এই যে অসাম্প্রদায়িক চেতনা, এই যে নাগরিক চেতনা, জাতীয় চেতনাবোধ, দেশপ্রেমীয় চেতনাবোধটা যদি সাবলীল করতে না পারি, আসলে আমরা যতই আলোচনা করি, যতই সমাধানের পথঘাট তৈরি করি, কিন্তু সেখান থেকে আসলে সংকটের উত্তরণ সম্ভব নয়। বিগত সাতচল্লিশ থেকে আজকের দিন পর্যন্ত দেখেন এই এরকম গোল টেবিল বৈঠক, আলোচনা, বক্তা কখনো কম ছিল না, আগামীতে হয়তো অনেক থাকবে। তো আমি আর কথা না বাড়িয়ে আবারও একটু ধন্যবাদ দিতে চাই আমাদের একতার যারা উদ্যোক্তা, বিশেষ করে তাহমিদ এবং আমাদের প্লাবন তারিক, তারা এর আগেও কয়েকটা প্রোগ্রাম করেছে, আমি সেখানে অ্যাটেন্ড করেছিলাম। আমি বিশ্বাস করি যে আপনারা সবাই মিলেই এই দেশটাকে সুন্দর করার জন্য, অসাম্প্রদায়িক করার জন্য এবং অসাম্প্রদায়িক শব্দটা সংখ্যালঘুটা থেকে চিরতরে উৎখাত করার জন্য, আমাদের সাবশিয়া থেকে ঝেড়ে ফেলে দেওয়ার জন্য আপনারা কাজ করবেন। সবার জন্য শুভকামনা, শুভ সন্ধ্যা।
আর চারুদাকে অসংখ্য ধন্যবাদ। আসলে চারুদাকে বলতে চাই, আমাদের সক্ষমতা হয়তো কম, তবে আমাদের চেষ্টার কোনো কমতি নাই, আমাদের চেষ্টার কমতি থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যাব যাতে এই সমস্যাগুলো সমাধান করতে পারি।